আগেও এই ফ্যাসিস্ট পতনের সংগ্রামে আমরা মাঠে থেকেছি এবং ঝড়, বৃষ্টি, বাদল, গুম, খুন, হত্যার ভয় ভীতি অতিক্রম করে আমরা প্রতিদিন প্রতিনিয়ত আমরা মাঠে থেকেছি এবং মাঠে থেকে আমরা আন্দোলনে অংশগ্রহণ করেছি। আজকে আলাদা করে আমরা যদি আমাদের উপযুক্ত সম্মানটা পেয়ে যেতাম, তাহলে আজকে আলাদা করে দাঁড়িয়ে আমাদের নারীর এই অধিকার নিয়ে কথা বলার প্রয়োজন ছিল না। আশা করছি আপনারা যারা আছেন এই মেসেজটা পাঠিয়ে দেবেন। আমরা নারীদের যে অধিকারের জায়গাটা, ওই জায়গাটা আমরা প্রতিষ্ঠিত করতে চাই এবং বারবার এভাবে না, এতে করে হয় কি, যারা আমাদেরকে সেই সুবিধা বঞ্চিত করছেন, এটা তাদেরও মানসিকতা প্রশ্নবিদ্ধ করছে। তো এই পর্যায়ে আমি কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের নারী জোটের সদস্য আনিসা রত্নাকে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
দুই হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থান স্বৈরাচারের বিরুদ্ধে এবং ঐতিহাসিক প্রতিরোধ। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় রচিত হয়, যখন সাধারণ মানুষ, ছাত্র ছাত্রী, শ্রমিক, নারী, নাগরিক সমাজ একত্র হয়ে সে শাসনের স্বৈরাচারী নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ায়। দেশের চলমান অধ্যায় দুর্নীতি, মতপ্রকাশের অধিকার হরণ, মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে জনতার এই অভ্যুত্থান ছিল গণতন্ত্র ও ন্যায়ের পক্ষে এক জোরালো আওয়াজ। আজ আঠাশে জুলাই এক বছর কেটে গেল সেই সাহসী অভ্যুত্থানের পর, কিন্তু দুঃখজনকভাবে সেই সেই বিরোধী সেই বিপ্লবীদের জন্য এখনো কিছুই করা হয়নি। তাদের তাদের অর্থ তাদের অর্থ স্বপ্ন আজও বাস্তবায়িত হয়নি, বরং দেশে আজও চলছে হত্যা, রাজধানী দুর্নীতি আর নিরাপত্তাহীনতা। আমরা সেই আবারও অন্ধকারের দিকে ফিরছি। তাই আমরা আমাদের নারী সমাজের আমরা সেই জুলাই অভ্যুত্থানে নারী পুরুষ সবাই সম্মিলিতভাবে রাস্তায় নেমেছি। আমরা আমাদের সেই নারীর অধিকার, আমাদের সেই অন্যায়ের কোনো কিছু এখনো সমাধান পাচ্ছি না। অতএব আমরা সরকারের কাছে আমরা বলছি যে আমরা যেভাবে সমাধান আসে সেই আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ নারী জোটের সদস্য আনিসা রত্নাকে। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি তাবাসসুম মৌকে, নারী জোটের সদস্য। আসলে যুগে যুগে নারীরা যেভাবে তাদের যে কোনো গৃহকর্ম থেকে শুরু করে আজকে সেভেন্টি ওয়ানে যে যুদ্ধ হয়েছে, এই যুদ্ধের পর আজকে গার্মেন্টস শ্রমিক, গার্মেন্টস গার্মেন্টসগুলো যেভাবে নারীর অংশগ্রহণে আজকে সফলতার যে জায়গা দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে, অর্থনৈতিক জায়গা থেকে নারী যেভাবে আমাদেরকে আমাদের এই মুক্তির পথ এনে দিয়েছে, অথচ আমরা সেই জায়গা থেকে সেই মূল্যায়নটুকু পাচ্ছি না। এই পর্যায়ে বক্তব্য রাখবেন তাবাসসুম মৌ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এখানে উপস্থিত আমাদের জেএসডি নারী জোটের সভাপতি মিসেস তানিয়া রব সহ আমার সহযোদ্ধা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে এখানে আমাদের উপস্থিত হওয়ার জন্য। আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি নারীদের সম্মানের জন্য জুলাই শহীদদের স্মরণে। নারীদের নিয়ে কেন বারবার কথা বলতে হবে? আমাদের পূর্ব থেকে বলা আছে, এই পৃথিবীর যাহা সৃষ্টি যাহা কল্যাণকর অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আমাদের জুলাইয়ের এত বড় বিপ্লব তা নারীদের ছাড়া সম্ভব না। প্রতিটা পদে আমরা দেখেছি নারীরা কিভাবে সফলতার সাথে এই রাজপথে সাহসিকতার সাথে তার সহযোদ্ধা ভাইদের এর আগলে রেখেছে, সহযোদ্ধা ভাইদের সাথে যুদ্ধ করেছে, সামনে প্রতিনিধিত্ব করেছে। সেটা ঢাকা ইউনিভার্সিটির এই ছাত্রী হল থেকে বের হয়ে হোক, তার ভাইকে প্রিজন ভ্যানের থেকে বের করার জন্যই হোক, রাস্তার প্রতিটা ক্ষেত্রে নারীদের দেখেছি। এছাড়া আমাদেরকে শ্রমিক ক্ষেত্রে বলেন, অর্থনীতির চাকা ঘোরার ক্ষেত্রেও বলেন, নারীদের বড় একটি অবদান। তারপর আমরা বারবার দেখি নারীদেরকে অবহেলা করা হচ্ছে। জুলাইয়ের সনদ, জুলাইয়ের স্মারকলিপি ঘোষণাপত্রে যেমন বিলম্ব হচ্ছে, তেমন নারীদের সম্মান দিতেও এখন পর্যন্ত বিলম্বিত। আমরা প্রতিটা ক্ষেত্রেই দেখি নারীদেরকে এখনো পিছিয়ে রাখা হয়েছে। এমনকি দেখি জুলাইতে যারা এখনো এই দেশ থেকে চলে গিয়েছে বা দেশের আড়ালে গোপনে রয়েছে, সেই আওয়ামী লীগের সেই গুন্ডা বাহিনী এখন আমাদের নারী যোদ্ধাদের, জুলাই নারী যোদ্ধাদের পিছনে আড়ালে থেকে নানাভাবে হুমকি ধুমকি ভয় ভীতি দেখা যাচ্ছে। আমাদের নারায়ণগঞ্জে তো বহু নারীদের দেখা যাচ্ছে যে তাদের পুলিশের কাছেও লিখিত আবেদন করা পর্যন্ত লেগেছে এই তাদের নানা ধরনের হুমকি ধুমকির কারণে। কেন নারীদের সব ক্ষেত্রেই যেমন নারী বলে তাদের যেমন ভয় ভীতি দেখানো যায়, তাদেরকে পিছিয়ে রাখা যায়, তাদেরকে দমিয়ে রাখা যায়, এটাই মনে হয় আমাদের সমাজের রীতি। আমাদের সমাজে পুরুষতান্ত্রিক কিছু দল মনে করে নারীদেরকে ভয়ভীতি দেখালে তাদের তাদের যদি আমরা ভয়ভীতি দেখাই তাদের সম্ভাব্য, তাদের যদি আমরা কোনোভাবে দমিয়ে রাখতে পারি তাহলে মনে হয় এগিয়ে থাকলাম, কিন্তু না, এতে দেশটা পিছিয়ে পড়বে, সমাজটা পিছিয়ে পড়বে। তাই আমি চাই যেভাবে এখন দ্রুত আমাদের জুলাই শহীদদের স্মরণে রেখে জুলাই সনদ, জুলাই স্মারক যেমন দ্রুত প্রকাশ করা হোক, তেমন নারীদের জন্য আরও জোরালোভাবে আরও বেশি কিছু আইন করা হোক, যাতে নারীদের এইভাবে সহজে বঞ্চিত করতে না পারে, নারীদেরকে ভয়ভীতি দেখাতে না পারে, পিছিয়ে রাখতে না পারে। এই বলে আমি আজকে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী, যে কেহ মরে দিয়েছে দুঃখ দিচ্ছে, যে কেহ মরে দিয়েছে দুঃখ দিয়েছে তারই পরিচয়, যে কেহ মরে দিয়েছে সুখ দিয়েছে তারই পরিচয়, যে কেহ মরে করেছে সম্মান দিয়েছে তারই পরিচয়, যে কেহ মরে করেছে অপমান দিয়েছে তারই পরিচয়। আসলে নারীদের আজকের এই অধিকারের জায়গায় দুই হাজার পঁচিশে দাঁড়িয়ে যেদিকে যখন বিশ্ব বিশ্ব প্রযুক্তির জায়গা থেকে সমস্ত কিছুর আধুনিক আধুনিকায়নের জায়গা থেকে এগিয়ে গেছে, সেখানে আজকে দুই হাজার পঁচিশে দাঁড়িয়ে আবারও নতুন করে নারীর অধিকার, সম অধিকার এবং আমাদের এই অধিকার নিয়ে কথা বলার জন্য আমাদেরকে আপনাদের সামনে দাঁড়াতে হচ্ছে এবং অধিকার আমাদেরকে চেয়ে নিতে হচ্ছে। এটা আসলে কতটুকু লজ্জাজনক, কতটুকু দুঃখজনক। নারী কোমল, নারী সৃজনশীল, কিন্তু নারী যেই সমস্ত ভূমিকা রেখেছে সমাজে, পরিবারে, অর্থনৈতিক মুক্তির যে পথে নারী যেভাবে এগিয়ে গেছে, সেই জায়গা থেকে আজও নারীকে এই আন্দোলন করে নিজের অধিকার আদায় করার জন্য সভা সমাবেশ করতে হচ্ছে, এটা আসলে লজ্জাজনক। আশা করছি আমাদের যারা আছেন ভাই এবং পুরুষতান্ত্রিক সমাজের পুরুষরা এটা বিবেচনার বিবেচনা করবেন। এই পর্যায়ে আমি নারী জোটের আরেকজন সদস্য বেবিকে কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। প্রথমে ধন্যবাদ জানাই আমাদের দলের সভাপতি তানিয়া ভাবিকে। আর আমরা নারীরা এখনো পর্যন্ত নির্যাতিত হচ্ছি, এখনো আমাদের কোনো নিরাপদ নাই। যেখানে যাই, পুলিশের কাছে গেলাম সেখানেও এখন পর্যন্ত পুলিশ ঘুষ খায়, হসপিটালে গেলাম সেখানেও কোনো ভালো ট্রিটমেন্ট পাই না। তাহলে আমাদের স্বাধীন হলো কিভাবে দেশটা? তো আমরা চাই যে আমাদের নারীদের নিরাপত্তা। পুরুষরা এখন পর্যন্ত আমরা বাসে উঠলে কি করে, আমাদের সাথে খারাপ আচরণ করে। তো পুরুষরা যদি দুইটা বিয়ে করে তাদের কোনো বদনাম হয় না, মেয়েদের দুইটা বিয়ে হইলে কেন বদনাম হবে? তো এই জন্য চাই আমরা যে আমরা না মানে পুরুষ শাসিত সমাজ চাই না, যে নারী পুরুষ আমরা সমান অধিকার। তো এই বলে কি বলবো, বলতে গেলে তো অনেক সময় লাগবে, অনেক কিছু বলতে হবে। না না বলতে গেলে তো আপনারাই তো আমাদের বিরুদ্ধে চলে আসবেন, বলবেন যে কেন।
যে আমরা চাই যে মানে প্রথমে আমার কাছে আমার অনুরোধ হচ্ছে পুলিশ ভাইদের কাছে যে প্লিজ দয়া করে আপনারা ঘুষ খাওয়াটা বন্ধ করেন, বন্ধ করে আমাদের দেশটা সুন্দর করেন। যে আপনারা যদি ঘুষ খাওয়াটা বন্ধ করেন তাহলে দেশের বিচার হবে, আইন ব্যবস্থাটা আমরা পাবো। আর আপনারা যদি ঘুষ খান তাহলে তো আমাদের দেখ যে না সব জায়গাতে ঘুষ নেওয়া হচ্ছে, এগুলো যেন একটু।
একসাথে যদি চারটা হাজবেন্ড কেউ মেনটেন করতে যায়, তো সেক্ষেত্রে সাধারণ সম্পাদক হেনা, মিসেস হেনা।
যেভাবে আমাদের শিশুরা আমাদের যেভাবে আমাদের শিশুরা আমাদের শিক্ষকরা আমাদের কর্মচারীরা যেভাবে নিহত এবং আহত, এই অর্ধেকের মধ্যে আমরা দেখছি যে আমাদের নারীরা যেভাবে এই অর্ধেকের মধ্যে আমরা দেখছি যে আমাদের নারীরা যেভাবে এগিয়ে এসেছেন সেইভাবে তাদের মূল্যায়ন হয়নি। একসাথে হয়ে বেরিয়ে এসেছিল বলে আমি মনে করি যে এই যে হয়েছে, কিন্তু দেখা গেছে যে শুধু আমাদের আমাদের মায়েরা যেভাবে তাদের সন্তানদের আগিয়ে দিয়েছে, যেভাবে সন্তানদের তাদের খাবার দিয়েছে, যেভাবে সন্তানরা তাদের পানি এবং অন্যান্য সহযোগিতা করেছে, যেভাবে শিল্পীরা গানের মাধ্যমে তাদের উৎসাহ দিয়েছে, মেয়েদের কোনো মূল্যায়ন হয়েছে। এবং আপনারা দেখেছেন যে রোকেয়া হল, শামসুন্নাহার হল এবং অন্যান্য হলের যে সমস্ত মেয়েরা বেরিয়ে এসেছিল, স্বৈরাচারের ছাত্ররা, স্বৈরাচারের দোসররা কিভাবে তাদের অত্যাচার করেছে। একটা মেয়েকে যেহেতু তাদের ঘরে মা আছে, বোন আছে, তারপরেও তারা কিভাবে আমাদের সেই সমস্ত ছাত্রী বোনদের অত্যাচার করেছে, যা ইতিহাসে বিরল।